হ্যালো ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার ভিডিওতে welcome জানাই। সারাদিন এত বেশি কাজের চাপ ছিল যে ভিডিও করার মতো কোনো সময়ই পাইনি। তবে নিজেকে প্রমিস করেছিলাম ডেইলি ভিডিও আপলোড করব, সেই জন্য এই ছোট্ট ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে প্রথমবারের মতো আমার পাখিগুলো আমার হাত থেকে খাবার খাচ্ছিল, তাই সেই স্মৃতিটাকে ধারণ করে রাখছিলাম। কী যে সুন্দর একটা অনুভূতি সেটা বোঝানোর মতো না। খুব সম্প্রতি আমরা লম্বা একটা ভ্যাকেশন কাটিয়ে বাড়িতে এসেছি, সেই কারণে বাড়ির অবস্থা একদমই নাজেহাল। সব কিছু গুছিয়ে না নেওয়া পর্যন্ত শান্তিতে কোনো কাজই করা যাচ্ছে না, তাই সব কিছু গোছানোর পিছনে একটু বেশি সময় দিতে হচ্ছে। সেই জন্য ভিডিও করা বা পড়ালেখার প্রতি একটু কমই মনোযোগ বসছে। তবুও চেষ্টা করছি যতটা সম্ভব সব কিছু গুছিয়ে করার। আমার ব্ল্যাক শেডওয়ালা পাখিটার লেজের দিকে একটা পাখনা একটু আলতো হয়ে গিয়েছে। ওরা যখন ক্যারিং কেসে ছিল খুব বেশি ছটফট করতে দেখে সেই পাখনাটা একটু আলতো হয়ে গিয়েছে। তো যাই হোক, পাখিগুলো আলহামদুলিল্লাহ এখন সুস্থ এবং খুব ভালোভাবে তারা নতুন জায়গায় খাপ খাইয়ে নিতে পেরেছে। আমি সামনে আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব আমার পাখিদেরকে নিয়ে বা অন্য কোনো টপিকের উপর। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, আমাকে দেখতে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত আমি একদমই নিউ এবং আমার জাস্ট ইউটিউব চ্যানেল আছে, আর কোনো প্ল্যাটফর্ম নেই। এবং ইউটিউব চ্যানেলের এটা তৃতীয় ভিডিও এবং খুব সিম্পল একটা ভিডিও আজকে করা হলো। এরপরের সামনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এবার পাখিটাকে নিজে হাতে করে উপরে টালে বসিয়ে দিলাম।